কি বানাইতেছো খালামণি?
তোমার মা লুচি খাইতে চাইছে, এই জন্য লুচি বানাইতেছি।
ও, কি কি দিছো এখানে?
এখানে গরম পানি দিয়ে এটা ডোটা তৈরি করব। তারপরে এখানে বেশি কিছু না, ডিমও দেওয়া যায়, বাট ডিম দিব না, এর জন্য ঘি দিতেছি, কারণ ঘি আর ডিম একসাথে দিলে স্মেলটা অন্যরকম আসবে, এটা ফ্লেভারটা অন্য হয়ে যাবে। তো এইভাবে জাস্ট আমি একটু ঘি দিয়ে মাখাইলে অনেক ভালো আসে। আমি তেলের পরবর্তীতে ঘি দিতেছি।
এত এনার্জি এত রাত্রে আবার লুচি বানাইবা?
কাউকে কিছু খাওয়াইতে গেলে আসলে এনার্জির দরকার হয় না, কেউ খাবারের প্রশংসা করলে তাকে এমনিতেই বানায় খাওয়াইতে ইচ্ছা করে। তো তোমার মা তো আমার হাতের খাবার দাবার এমনিতেই অনেক পছন্দ করে, এই জন্য তার জন্য একটু নাস্তা বানাই। তোমার মাও তো আমার জন্য কম করে না।
গোল করো।
আমি আসলে ভালো রুটি বানাইতে পারি না, তো এটা মেয়ের জামাইকে তো খাওয়াবো না, তাই বেশি গোল না হলেও হবে। আমি আসলে যতটুকু শিখছি রুটি বানানো আমার বড় জায়ের কাছ থেকে, বলতে চলা আর কি, বললেই চলে যে আমি যত রান্না বাড়া আছে সব আমি আমার বড় যা, আমার রাখি আপুর কাছ থেকেই শিখছি। আমি এখানে বানাই, তুমি ভাজো। যাও।
আমি?
হ্যাঁ যাও।
ওকে। খালামণি তেল গরম হয়ে গেছে।
তো তুমি ভাজতে পারবো না? ভয় লাগে।
না।
কেন? ভাজো, শিখো।
শিখা কি হইব? এবার লুচি দিয়া দাও।
বিসমিল্লাহ। আমার অকর্মা ভাগ্নি, সে কিছুই করতে পারে না। একটা লুচি, আমি লুচি বানাবো, আমিই ভাজবো।
এই আমি খুব ভালো চা বানাইতে পারি।
চা বানানো শিখছো কার কাছ থেকে? বলো বলো, তুমি সত্যি করে বলবা কার কাছ থেকে শিখছো?
তোমার কাছ থেকেই।
বাট আমি কিন্তু শিখছি আমার বড় জায়ের কাছ থেকে। কারণ হচ্ছে আমাদের বাসায় নর্মালি আমার বাবার বাড়িতে কেউ অত চাটা খাইতো না। আমার শ্বশুর বাড়ি থেকে যখন আমাকে দেখতে আসছিল, সবাই তাদের আর কি চায়ের মধ্যে লবণ দিয়ে চা খাওয়াইছিল। এটা নিয়ে আমার হাজব্যান্ড এখন আমার সাথে অনেক মজা করে। তেলটা বেশি গরম হয়ে গেছিল।
হয়ে গেছে।
হ্যাঁ, তো আসলে কিন্তু দুহারের মানুষ এক কথায় বললেই চলে যে চা খোর, তারা ভাতের চাইতে মনে হয় চাটা বেশি পছন্দ করে।
চাল আবার
হ্যাঁ, ওই যে চা খোর চা লাভার একই। তো আমিও আলহামদুলিল্লাহ এখন ভালো চা বানাইতে পারি। আচ্ছা যাই হোক, এটা এখন এমনিতেই উঠাই রাখি।
হয়ে গেছে।
দেখেন মাশাআল্লাহ ফুলছে আমার মতো। একটু পরে আবার ইয়া হয়ে যাবে।
আমার মতো।
আমিও ফুলছিলাম, পরে আবার শুকাই গেছি। জালি কই?
আপাতত এই জালিতে রাখি, টিস্যু আনতে হবে। আচ্ছা, আরেকটা দিয়ে দেখি কেমন হয়। IYANA নানি খাবে। ফুলো ফুলো,
এটা ফুলবে না,
আর একটু তেল দিতে হবে। আহারে, এটার মধ্যে কার নজর লাগছে? কারোই নজর লাগেনি।
তোমারই লাগছে নজর।
আসলে নিজের নজর কিন্তু নিজেরও লাগে না। এই যেটা ঠিক হয়ে যাচ্ছে, ফুলে যাচ্ছে। সত্যি অর্থে নিজের নজর কিন্তু এটা নিজের লাগে, এটা তো হাদিসেও আছে।
এটা দেখো লাভ।
পাঁচটা দাঁড়াও। তো আমি হচ্ছে লুচির জন্য একটা সবজি রান্না করে রাখছি, চাইনিজ ভেজিটেবলস যেটা। তো ওইটা রান্না করার পরে আমার আপুর এই এত রাত করে লুচি খাইতে মন চাইছে।
আমার রাত 12টায় চা খাইতে ইচ্ছা করে, বানাই দিও।
তাও বাট আমার কখনোই চা খাইতে ইচ্ছা করে না। আমি একমাত্র চা খাই শীতের মধ্যে। এই যে আমার ভাগ্নি আসছে ভাজতে। কত দূর তোমার? আমার এখানে বানানো সব শেষ।
প্রায় শেষ।
এই যে আমাদের লুচি, ফুলকো লুচি। তাড়াতাড়ি করে, অনেক ক্ষুধা লাগছে।
কাঁচাটাই খাও।
কাঁচা খাওয়া যাবে না, কাঁচার চাইতে এখানে অনেক আছে, আমি এখানেও খাইতে পারি। তো সবাই একসাথে খাবো। ওইখানে আমার বুড়িটা ওইদিকে চিল্লাচ্ছে, আমার মার সাথে কথা বলতেছে, গল্প করতেছে। মুয়াজ তাড়াতাড়ি পড়ো। তাকে পড়তে বসাইছি, তার ভাল লাগতেছে না, তার সময় কাটতেছে না, কখন লুচি খাবে। তোমার আম্মুকে তাইলে আমি দেই। তো এই যে হচ্ছে আমার সবজিটা আপুর জন্য বেড়ে নেই। বড় একটা পাতিলায় রান্না করা হয়েছে, কারণ এটা সবার অনেক পছন্দ। আমি কিন্তু এই সবজিটা ভাত দিয়েও খাই, কারণ আমার অনেক অনেক পছন্দ, আমার ভাত দিয়ে খেতেও ভালো লাগে। এক কাজ করি, আমি আগে একটু খেয়ে দেখি আসলে কেমন হয়েছে। আমি এখনো হাত টাত কিছু ধুই নাই, দেখি কেমন হয়েছে। তোমার আম্মুরটা থেকেই খাই, তোমার আম্মু আমার এটা থেকে খাবে, আমাদের বোনেদের বোনেদের মহব্বতটা বাড়বে আরো। বিসমিল্লাহ।
কি কেমন বানাইছি লুচি?
বানাইলাম আমি, আর আমার ভাগ্নি পুরো ক্রেডিট নিতে চায়। এটা খেলে আজকে কেউ ভাত খেতে চাবে না।
আজকে আর কেউ খাবেও না ভাত।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। তো আপনারা ভালো থাকবেন, আমরা খেতে থাকি এখন। আল্লাহ হাফেজ।